হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন কর্ন সুপ বানাবো। তার জন্য প্রথমে স্টক করতে হবে। স্টক তৈরির জন্য আমার লাগবে মুরগির মাংস, হাড়ের বুকের, আদা রসুন বাটা, লবণ আর লাগবে সামান্য তেল। কর্ন সুপ বানানোর জন্য আমি প্রথমে পাতিলার মধ্যে পানি বসায় দিয়েছি, 3 কেজি পরিমাণ পানি, আর দিলাম বুকের হাড় মাংস। এখন দিলাম 1 টেবিল চামচের মতন আদা রসুন বাটা, পরিমাণ মতন লবণ। এখন সব উপকরণ দিয়ে একটু নাড়া দেব। দিয়ে সামান্য পরিমাণ তেল দেব। এখন বলক আসবে, বলক আসার পরে আমি রাখবো কিছুক্ষণ। রাখার পরে আমি বাকি উপকরণ দিয়ে স্যুপ তৈরি করব। স্টকের পানি আমার বলক এসে পড়েছে, এখন আধ ঘন্টা রাখবো, তারপরে বাকি উপকরণ দেব। আমার স্টক হয়ে গেছে। স্টক থেকে আমি এক কাপ এক পেলা পানি নিয়েছি আর মাংসগুলো তুলে নিয়েছি। এখন এক পেলা পানির মধ্যে কর্নফ্লাওয়ার গুলে দেব আর মাংস নিয়ে ঝুরি করে কুচি করে হাত দিয়ে ছেড়ে দেব। প্রথমে আমি কর্নগুলো গুলে নেব, কর্নফ্লাওয়ার দিয়ে স্টকটা গুলে নেব। এখানে আছে 5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন ভালোভাবে গুলতে হবে। এখন আমার কর্ন গুলানো শেষ, এখন একসাথে রেখে দেব। এখন মাংসটা কুচি করে ছিঁড়ব হাত দিয়ে, ছিঁড়ে মাংসের স্টকে ছেড়ে দেব। এখন আমার মাংসটা কুচি করানো শেষ, কর্নফ্লাওয়ারটা গুলার শেষ। এখন বলো কাছে ছেড়ে দেব মাংসগুলো। স্টক আমার হয়ে গিয়েছে, মাংসটা তুলে নিয়েছিলাম ঠান্ডা করে হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। এখন মাংসটা ছেড়ে দেব। এখন একটু নাড়বো। তারপর আমি স্টক রেখে দিয়েছিলাম এক পেলা, তার মধ্যে আমি 5 টেবিল চামচ কর্ন নিয়েছিলাম, তা গুলিয়ে ঠান্ডা পানির মধ্যে স্টকের পানির মধ্যে গুলিয়ে এখন ছেড়ে দিলাম। ফুটে উঠলে ডিম দিয়ে দেব। 2টি ডিম ফ্যাট করে রেখেছি, ছেড়ে দেব। এখন ডিম দিয়ে দেব। 2টি ডিম নিয়েছি, 2টা ডিম এটা ফেটে নিয়েছি।
এখন কিছুক্ষণ রাখবো। এখন 2 চা চামচ চিনি দিয়েছি, 2 চা চামচ টেস্টিং সল্ট। এখন একটু নাড়বো। এখন আমি 3 চা চামচ সোয়া সস দিয়ে দেব। এখন ফুটে উঠলে শেষ আমার রান্না। এখন কিছুক্ষণ রাখার পর আমার স্যুপ রান্না হয়ে গিয়েছে। এখন স্যুপ রান্না শেষ। এখন এটা খেতে হলে চিলি সস লাগবে। আমি চিলি সস বানানোর নিয়ম দেখাচ্ছি আপনাদের। চিলি সস বানাতে যা লাগে তাই দেবো। প্রথমে আমার দেবো সেরকা, দিলাম। এখন দেব 2 চা চামচ চিনি। এখন দিব 2 চা চামচ টেস্টিং সল্ট। প্রথমে দিয়েছে ভিনেগার 1 কাপ চা প্রথম, তারপর লাগছে আমার লবণ। এখন নাড়বো, ভালো করে নাড়তে হবে। এখন নাড়া শেষ। এখন আমার কাঁচামরিচ কুচি দিতে হবে। চিলি সস বানানো আমার শেষ। চিলি সস বানাতে আমার লাগছে 1 কাপ পরিমাণ সাদা সিরকা, 1.5 চামচ চিনি, 1.5 চামচ টেস্টিং সল্ট, সামান্য পরিমাণ লবণ, আর দিয়েছি কাঁচামরিচ কুচি। এগুলো সব কিছু একসাথে দিয়ে ভালো করে নেড়ে দিয়েছি। আমার চিলি সস বানানো শেষ। এটা খেতে হলে চিলি সস লাগে, এই জন্য চিলি সস বানালাম। আমার স্যুপ পরিবেশন করা শেষ। এখন খাওয়ার পালা। এখন এটা খেতে হলে চিলি সস লাগবে, এজন্য চিলি সস বানিয়ে নিয়েছি। চিলি সস ছেড়ে দিলাম। এখন নাড়া দেব। হয়ে গেছে আমার corn soup বানানো। আপনারা চাইলে corn soup বানিয়ে খেতে পারেন, দারুণ মজা হয়েছে, দারুণ মজা লাগবে আপনাদের কাছে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।